ভোর 6.30টা থেকে রান্না, সংসারের কাজ, সাথে সবজি ক্ষেতের কাজ, সবটা আমি যেভাবে ম্যানেজ করি, দেখতে হলে তোমাদের অবশ্যই পুরো ব্লগটার সাথে থাকতে হবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের ভয়েসটা দিতে জানো তো অনেকটা অসুবিধা হচ্ছে। বাড়ির পাশে একটা বিয়ে হচ্ছে আর এত বাজি ফুটছে একটু পর পর, আমি কিছুতেই ভয়েস দিতে পারছি না। তো তোমরা অনেক সময় আমার ভয়েসের মাঝখানে বাজির হয়তো শব্দ শুনতে পাবে, প্লিজ একটু ম্যানেজ করে নিও। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 6:30 বেজে গেছে। এখন তো কয়েকটা দিন একটু দেরি করে উঠছি, কারণ তো জানোই তোমরা বাবাইয়ের পাপা বাড়িতে, তো ও ছেলেকে পড়াচ্ছে, তো আমি একটু দেরি করে উঠি। তারপরে দেখো উঠে মাত্রই চা টিফিন খেয়ে নিলাম আর বাসি কাজও সেরে নিয়েছি। এরপরে বসিয়ে দিলাম ভাত। আজকে আমার ভিডিওতে তোমরা চাটাকে হয়তো মিস করছো, কারণ আমি তো প্রতিদিন চা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করি, আর এটা আমার অভ্যেস হয়ে গেছে জানো তো। এখন যদি সকালের চা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার না করি ভালো লাগে না। তবে আজকে আর করলাম না, ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে ব্লগটা শুরু করি, তো রান্না থেকে শুরু করলাম। ছোটো মাছ এনেছিল গতকাল রাতে, তো অতিথি এসেছিল যেহেতু আর কাটা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সকালবেলা এখানে ভাত বসিয়ে এরপরে বাইরে এসে মাছগুলি কেটে নিয়েছি। আর জানো তো ছোটো মাছ কাটতে না অনেকটা সময় লাগে, যার জন্য আমি একদমই খেতে চাই না। খেতে পছন্দ করি মোটামুটি, কিন্তু ওই যে কাটার সময় লাগে তার জন্য আমি পছন্দ করি না। তবে এখন তো বাবাইয়ের বাবা বাড়িতে আছে, তো ও নিয়ে আসলো ছোটো মাছ, বললো একটু করে রান্না করো। মাছগুলি কাটা হয়ে গেছে পরে এরপরে কম্বলটাও ভিজিয়ে দিয়েছি। এটা তো আমার মেয়েটা যে ঘুমাতো এ রুমে বিছানো আছিল, তোমরা তো দেখলে। তো আজকে কম্বলটাকে ধুয়ে দিলাম, আর বিছাবো না। এখন জানো তো গরম পড়ে গেছে, তো অনেকটাই গরম লাগে, ভাবলাম আর বিছাবো না, তো আজকে ভিজিয়ে দিলাম। ছোটো মাছের তরকারিটা হয়ে গেছে আর ভাতও রান্না হয়ে গেছে। তারপরে আর কি সাপ্লাই যেহেতু আছে, ভাবলাম আগে কম্বলটা ধুয়ে দিই, আর রৌদ্র থাকতে থাকতে যদি ধুয়ে দিই না তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যদি এক রোদে না শুকায় তাহলে দেখবে কম্বলের মধ্যে একটা গন্ধ করে, এত বাজে গন্ধ করে, একদমই ভালো লাগে না। তো এখন সাপ্লাইটাও আছে, রৌদ্র আছে, তো রান্নাটা কিছুটা শেষ করে এখন কম্বলটাকে ধুয়ে দিচ্ছি।
কম্বলটা এত ভারী হয়ে গেছে, আমি কিছুতে ধুয়ে দিতে পারছি না। তবে বাবাইয়ের পাপা বলেছিল আমাকে রেখে দেওয়ার জন্য, ও ধুয়ে দেবে। তো ভাবলাম ও যখন কাজ করছে আমি একটু ধুয়ে দিই, কষ্ট হলেও। তারপরে দেখো এদিকে কম্বলটা ধুয়ে এখানে উপরে রেখে দিয়েছি, জলটা যখন ঝরে যাবে তারপরে খেতে মেলে দেব। আজকে জানো তো বন্ধুরা একদম সিম্পল রান্না করেছি, তার কারণ হলো একটু বাইরের কাজ করেছি। তো কী কাজ করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে কি রান্না করলাম এটা বলি তোমাদের সাথে। ছোট মাছের তরকারি করেছি, আর যে ওই কুমড়ো পাতাগুলি ছিল, অনেকগুলো পাতা ছিল, তো একটু বাটা করেছি, আর সাথে তো ভাত রান্না করেছি। ওই প্রতিদিন তো আর একই রকম যায় না, দেখবে অনেক দিন তিন চারটা তরকারি রান্না হয়ে যায়, আবার অনেক দিন দুটা তরকারি রান্না হয়। তবে আজকে একদম সিম্পল রান্না করেছি। তবে সিম্পল রান্না করলেও না ভালো হয়েছে। অনেক দিন পর ছোটো মাছ খেয়েছি যেহেতু অনেক টেস্ট লেগেছে। তো এমনিতে তো সবসময় খাওয়া হয় না ছোটো মাছটা, কারণ ঘরে কাটার সময় নেই। ছোটো মাছ কাটতে আমার ভীষণ বিরক্তকর লাগে, তো আর খাই না। আর খেতেও এত একটা পছন্দ করি যে তাই না, মানে মোটামুটি পছন্দ করি। রান্নাটা শেষ করে এরপরে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এর মাঝখানে কিন্তু মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি। তো এখন বেডরুম বারান্দা সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু সবসময় মেয়েটাকে ঘুম পাড়িয়ে এরপরে ঘর দুয়ার পরিষ্কার করি। সকালে তো একটু হালকাভাবে বাসি ঘরটা ঝাড় দিই, এরপর আর কোনো কাজও করি না। তো দেখো ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে এসে এখন আসলাম রান্নাঘরে। গতকাল যে অতিথিরা এসেছিলো চা টিফিন দিয়েছিলাম, তো চায়ের কাপগুলো আর গোছানো হয়নি, রাতের বেলা ধুয়ে রেখেছিলাম, এখন ভালো করে শুকিয়ে গেছে। তো চায়ের কাপ আর প্লেটগুলো গুছিয়ে রাখলাম, কারণ কখন আবার মেয়েটা ভেঙে ফেলবে। তো এগুলাকে গুছিয়ে এখন ঘরটাকেও মুছে নিচ্ছি। যদিও সকালে একটু দেরি করে উঠেছি, কিন্তু এই যে উঠেছি আর কিন্তু শুভ না, সারাদিন সংসারের টুকটাক কাজ করে যাব। এখন যেহেতু ছেলেটারও এক্সাম চলছে, তাও আবার ফাইনাল এক্সাম, তো সব কামই কিন্তু আমাকে টাইমে করে নিতে হয়, ওকেও পড়াতে হবে। এখন হয়তো আমি পড়াচ্ছি না, ওর পাপা বাড়িতে আছে, তবে ওর পাপাও কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে। তো যখন ও চলে যাবে সবটাই কিন্তু আমাকে একা হাতে সামলাতে হবে। জানি না সব কিছু একা হাতে সামলাতে পারবো কি না, সংসারের কাজ, রান্না বাড়া, এরপরে ছোটো বাচ্চাকে সামলিয়ে ছেলেটার পড়া, ওকে নিয়ে আবার স্কুলও দিয়ে আসতে হবে, জানো তো। সবটা কিন্তু আমি একা হাতে সামলাবো, জানি না কি করে পারবো।
আচ্ছা যাই হোক, চলো, সময়েরটা সময়ে দেখা যাবে, যখন যে পরিস্থিতি আসবে এটার সাথে তো মিলিয়ে চলতেই হবে। তো এখানে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘর বারান্দা ভালো করে মুছে নিয়েছি, এখন বাইরের সিঁড়িটাও মুছে নেব। আর জানো তো, সিঁড়িটা যখন মুছতে গিয়েছি দেখছি বাইরের জায়গাটা এতটা শেওলা পড়েছে, একদম বাজে লাগছে। সাপ্লাইটাও দেখি এখনও অবধি আছে, একটু একটু করে পড়ছে। তো ভাবলাম না একটু বাইরের জায়গাটা মোড় দিই, কাটা ব্রাশও যেহেতু আছে। তো দেখো কতটা শেওলা পড়েছে, তো দেখতে না এতটা বাজে লাগছে ঘরের সামনের জায়গাটা। তো ভাবলাম মেয়েটা যখন এখনও অবধি ঘুমাচ্ছে, তো এই জায়গাটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। কয়েকদিন পর পরে মর দিই জানো তো, এরপরে যে এতটা শেওলা কোথায় থেকে আসে কিছুই বুঝতে পারি না। আর জানো তো আমার না হাতে অনেকটা ব্যথা করছে, এই যে শেওলাগুলি পরিষ্কার করছি, একদম শুকনো হয়েছিল তো আমি তো জল দিয়ে দিয়ে পরিষ্কার করছি, আর সাপ্লাইটাও চলে গেছে। এই যে কাজ করতে গেলে সাপ্লাইটা চলে যায় না, তখন এতটা একটা রাগ ওঠে কি বলবো। তারপরে বালতির জল দিয়ে ধুয়ে ধুয়ে কিন্তু আমি সামনের জায়গাটাকে পরিষ্কার করে রাখছি। ভোর 6:30 ঘুম থেকে উঠেছি, রান্না সারলাম, সংসারের কাজ সারলাম, এরপরে কিন্তু যাব ক্ষেতের কাজে। আজকে ক্ষেতও একটু কাজ করতে হবে, সবজি খেতে, তো সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এখানে দেখো বাইরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন উঠোনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। সবজি ক্ষেতের মধ্যে জানো তো সিম গাছগুলো না বাইরের দিকে এসে পড়েছিল, তো গরু একদিন খেতে খেতে বেড়া সব ভেঙে দিয়েছে এই সাইডের। তো এখন তো বাবাইয়ের বাবা বাড়িতে আছে, তো আমাকে বলছে একটু ধরো আমি বেড়ার বানগুলি দিয়ে দিই। ও একা পারছিল না, তো আমি বললাম একটু দাঁড়াও আমি বাইরের জায়গাটা মর দিয়ে আসছি। তো কিছুটা বাইরের জায়গাটা পরিষ্কার করে কিন্তু আমি সোজা দৌড়ে দৌড়ে খেতে চলে আসলাম, যেহেতু এ কাজটা আগে করতে হবে। আর জানো তো এ মাঠের মধ্যে কিন্তু প্রতিদিন গরু আসে, তো বেড়া যদি ভাঙা থাকে গরু কিন্তু প্রতিদিন ঢুকছে, আর আমাদের না অনেকটা খেয়াল রাখতে হয় গরু আসে কি না। তো আজকে যেহেতু বেড়াগুলি দিয়ে দিচ্ছি এখন আর কোনো চিন্তা থাকবে না। বেড়াগুলি কিন্তু অনেক বড় বড় করে দেওয়া হয়েছে। আর বন্ধুরা আমরা তো এই জিনিসটাকে বেড়া বলি, আর তোমরা এটাকে কি বলো জানিও তো কমেন্টে, কারণ অনেকে তো অনেক রকমের নামে বলে, তবে আমরা এদিকে এটাকে বেড়া বলি। তো আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর অন্যদিকে কী নামে বলে এটা আমার সত্যিই জানা নেই, যদি জানা থাকতো হয়তো ওই নামে বলতাম। আচ্ছা যাই হোক চলো, নাম দিয়ে কি কাম হলে তো হয়েছে বলো।
সবজি ক্ষেতের কাজটা সেরে এসে বাইরে স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে এখন সোজা ঢুকলাম ঠাকুর ঘরে। এখনও কিন্তু রান্নাঘর পরিষ্কার করা হয়নি, রান্নাঘরে শুধু রান্না হয়েছে, চুলাচাটি কিছুই পরিষ্কার করা হয়নি। আর অনেকটা লেট হয়ে গেছে জানো তো। তো এদিকে ঠাকুর পুজো দিয়ে সারলাম, আর বাবাইয়ের পাপাও স্নান করে আসলো। তো এখন ভাত বেড়ে সবাই খেয়ে নিলাম। স্নানের আগে তো রান্নাঘরটা পরিষ্কার করতে পারিনি, তো এখন খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখবে রান্নাঘর যদি নোংরা থাকে একদমই ভালো লাগে না। তো যতই দেরি হোক না কেন আমি কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করেই রাখি। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি এখনও অবধি কেউ আমার ভিডিওটার পাশে আছো তাহলে অবশ্যই কমেন্টে জানিও আমার সংসারের কাজগুলি তোমাদের কাছে কেমন লাগে। আমার সংসারের কাজের কোনো অংশে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কাছে কেমন লাগলো। তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেকটা উপকার হয়। সকালবেলা যে ছোটো মাছগুলি কাটছিলাম, তো মাছ কেটে কিন্তু আমি অঙ্গনওয়াড়িতে গিয়েছিলাম। ওই ম্যাডামে ফোন করেছিল রেশন এসেছে আনার জন্য। তো গিয়ে দেখো চাল ডাল এনেছি, ছোলা মটর এনেছি, আরও এনেছি সুজি, চিড়ে আর ডিম। তো ডিমগুলি ফ্রিজে গুছিয়ে রাখলাম, আর এখানে দেখো ছোলা মটর, সুজি, চিড়ে এগুলোও গুছিয়ে রাখছি। রেশনগুলি এনে আর গুছানো হয়নি, এমনিতেই রেখে দিয়েছিলাম। এই যে কাজের এলোমেলো লেগে গিয়েছে। আর দেখবে আমরা গৃহিণীরা সংসারের কাজের থেকে যদি 5 মিনিটের জন্য কোথাও যাই তাহলে কিন্তু কাজের একটু এলোমেলো লেগে যায়। আচ্ছা যাই হোক, এখন তো গুছিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। Good night.